আমার শেরে বাংলা বলছেন, রুকনে আজম বুদে বেহরে আহলে সুন্নত বেগুমা, আহলে সুন্নতের বিশাল একটা মজবুত পিলারের নাম হচ্ছেন হযরত সৈয়দ আহমদ শাহ সিরিকোটি। আজকে যদি জামিয়া প্রতিষ্ঠা না করতেন বাতিল ফেরকারা আজকে তো সেই সুন্নিয়তের জাহাজকে ডুবিয়ে দিত, কথা বলেন ঠিক কিনা? সেই ইমাম আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে ইমাম গাজী দ্বীনি মিল্লাত শেরে বাংলা বলছেন, আমরা তো জামিয়াকে চিনি নাই, গাউসিয়া কমিটি চিনি নাই, আমরা জামিয়া আঞ্জুমানকে চিনি নাই। আমার গাজী দ্বীনি মিল্লাত ইমাম শেরে বাংলা বলছেন, রুকনে আজম বুদে বেহরে আহলে সুন্নত বেগুমা সাম্মে কাতিল বুদ লেকিন আজবরায়ে ওয়াহাবিয়া। একটু জোরে বলি সুবহানাল্লাহ। রুকনে আজম বুদে বেহরে আহলে সুন্নত বেগুমা, আহলে সুন্নতের বিশাল একটা মজবুত পিলারের নাম হচ্ছেন হযরত সৈয়দ আহমদ শাহ সিরিকোটি। শুধু তাই নয়, সাম্মেল কাতিল বুদ লেকিন আজবরায়ে ওয়াহাবিয়া, উনি বাতিল ফিরকাদের জন্য একটা অ্যাটম বোম। হুজুরে বলুন সুবহানাল্লাহ। আজকে শিয়াবাদ যারা লালন করেন এরা ইমাম হুসাইনের কথা বলে, কিন্তু আল্লাহর নবীর সাহাবীদের শানে গুস্তাখি করে, কথা বলেন ঠিক কিনা? আজকে সমস্ত বাতিল ফেরকাকে দফা করার জন্য, সমস্ত গুমরাহিকে ডুবিয়ে দেওয়ার জন্য জামিয়া আহমদিয়া সুন্নিয়ার প্রতিষ্ঠা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে সমস্ত বাতিল ফেরকার মোকাবেলা করার জন্য গাউসিয়া কমিটি প্রতিষ্ঠা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? শুধু গাউসিয়া কমিটি বাংলাদেশ শুধু ঈমান আকীদা রক্ষা করে না, বরং গাউসিয়া কমিটি বাংলাদেশ মানুষের খেদমত করে, কথা বলেন ঠিক কিনা? গাউসিয়াতের মিশন, আমার গরিব নওয়াজের মিশন, হযরত গাউসুল আজম দস্তগীরের মিশন, গাউসিয়া কমিটির মিশন শুধু মুসলমান নয়, পুরা আলমে ইসলামের মধ্যে, পুরা জাহানের মধ্যে কোন ধর্ম দেখে না, কোন বর্ণ দেখে না, সবাইকে সমান তালে খেদমত করে, কথা বলেন ঠিক কিনা? এটাই তো আমার নবীর মিশন, কথা বলেন ঠিক কিনা?